সকলের প্রতি রইল আদাব ও নমস্কার। অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে যে ভিডিওটি তুলে ধরা হয়েছে এটি হলো বিদেশ যাত্রায় বাধা, কফিলকে বশ করা, গ্রিন কার্ড পাওয়া, ব্যবসায় বাণিজ্যে মন্দা। লাভবান হতে চান তাহলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে নাম ও ঠিকানার উপরে কিভাবে তদবির করা হয়। আপনার কফিল আপনার আয়ত্তে আসে না, আপনার বশে আসে না, তাকে বশে আনতে চান, বিচ্ছেদ করতে চান, আপনার মুঠোয় আনতে চান, তাহলে আপনি আজই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে নাম ও ঠিকানার উপরে কিভাবে তদবির করা হয়, আপনারা যারা দূর দূরান্তে রয়েছেন তারা অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে নাম ও ঠিকানার উপরে কিভাবে তদবির করে থাকেন দিদি ঠাকুর। আজকে আমি যে তদবিরটি তুলে ধরেছি এটি হলো এক প্রবাসী ভাইয়ের তদবির। তো আপনারা পুরো ভিডিওটা না দেখলে বুঝতেই পারবেন না যে কিভাবে দিদি ঠাকুর তদবির করেন। নিরাশ হবেন না এবং হতাশ হবেন না। এই দিদির কাছ থেকে আপনারা 100% গ্যারান্টি তদবির পেয়ে যাবেন। এবং যারা বিভিন্ন জেলায় বিভিন্ন ডিস্ট্রিক্টে তদবির করেছেন, তদবিরের সফলতা পাননি, পেতে চান, তাহলে আপনারা দিদির সাথে অবশ্যই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে নাম ও ঠিকানার উপরে কিভাবে তদবির করে থাকেন দিদি ঠাকুর। আপনারা প্রথমে ফোন দিয়ে জিজ্ঞাসাবাদ করবেন যে আপনি কি দিদি ঠাকুর? যদি বলে হ্যাঁ, তাহলে আপনি সঠিক জায়গায় সঠিক রাস্তায় পৌঁছাইতে পারছেন এবং দিদি ঠাকুরের বাড়িতে এসে তদবির করবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিবেন।
আরেকটি কথা বলি, আমার ভিডিওগুলা অনেকে ডাউনলোড করে এডিট করে করে অন্যের নাম্বার বসায়। তাই আবার রিকোয়েস্ট করতেছি যে প্রথমে ফোন দিয়ে জিজ্ঞাসাবাদ করবেন যে আপনি কি দিদি ঠাকুর? যদি বলে হ্যাঁ, তাহলে অবশ্যই আপনারা সঠিক জায়গায় সঠিক রাস্তায় পৌঁছাইতে পারছেন। কেন বর্তমানকার যুগে প্রতারকের শেষ নেই, হাজার হাজার চিটার বাটপার কিছু কিছু প্রতারকের জন্য আমাদের কবিরাজের, তান্ত্রিকের, সাধকের নাম নষ্ট হয়েছে। তাই আপনারা চলে আসবেন এই দিদি ঠাকুরের কাছে। কেউ নিরাশ হবেন না, কেউ হতাশ হবেন না। 100% গ্যারান্টি দিয়ে চ্যালেঞ্জের মোকাবেলায় তদবির করে থাকেন দিদি ঠাকুর। পুরো ভিডিওটা দেখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিবেন। ধন্যবাদ।